আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। জানি না কার কার ঘরে এমন অবস্থা। এখন তো ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, শরীর ব্যথা, প্রত্যেক মানুষের ঘরেই সমস্যা, মানে অসুস্থতা লেগেই আছে। তাও অসুস্থতা আল্লাহর নিয়ামত, কিছু করার নাই, এর মধ্যেই বলতে হবে আলহামদুলিল্লাহ। তো আজকে শুক্রবার সাপ্তাহিক বাজার করছে বাবা, কারণ আমাদের শুক্রবার ছাড়া আর সময় হয় না, সাপ্তাহিক বাজার করা হয় শুক্রবারেই। আর অনেকে আছে মাসিক বাজার করে, তো আমরা সাপ্তাহিক বাজারটাই করি। বাবা শুক্রবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে যায়। আর আজকে অনেক রকমের মাছ আনা হয়েছে। এখানে শিং মাছগুলো লবণ দিয়ে রাখা হয়েছে, আর বাইলা মাছ, ছোটো বাইলা মাছ, বড় বাইলা মাছ আনছে। ইলিশ মাছ কাটা হয়ে গেছে, ইলিশ মাছ রান্নাঘরে রাখছে। আর আমার ফুপু শাশুড়ি মাছ কাটতেছে, এখানে পাঙ্গাস মাছও আছে। ফুপু শাশুড়ি পাং মানে মাছ মুছ এগুলা কাটার পরে আন্টির কাছে দিয়ে দিবে, আন্টি রান্না বান্না করবে। আর কালকে আসছিল আমার বান্ধবী বৃষ্টি, তো মিষ্টি নিয়ে আসছে। কথাটা কেমন মিলে গেল না, বৃষ্টি মিষ্টি নিয়ে আসছে। তো যাই হোক, মিষ্টিগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো আনা হয়েছে মূলত আমার শাশুড়ির জন্য। যদিও আমার শাশুড়ি ডায়াবেটিস, তারপরেও উনি খুব পছন্দ করে। আর যে যেটা পছন্দ করে তারে তো আর সেটা আটকে রাখা যায় না, তো একটু একটু করে খাবে। যাই হোক, এখানে চালের বস্তাও আনা হয়েছে, কিন্তু চাল বের করা হয়নি। আগের চাল ছিল, ওগুলা খাওয়ার পরে এই চালগুলো আন্টি বলছে মানে বয়েমে রাখবে। এখানে হচ্ছে ইলিশ মাছগুলো কাইটা রাখা হয়েছে। আর চুলায় এই তো গ্যাস নাই, দেখতেই পাইতেছেন আমাদের যে নিভু নিভু গ্যাস। তো সন্ধ্যার সময় আবার ভিডিওটা অন করলাম। ওর আব্বু গেছে এলিফেন্ট রোড, উনি যে একটা প্যান্ট আনছে, তো ওই প্যান্টটা চেঞ্জ করতে, প্যান্টটা ছোট হয় এ কারণে বলছে যে আজকেই যাবে, কারণ পরে নয়তো গেলে লোকেরা যদি বলে সাইজ নাই, এই কারণে উনি আজকেই চলে গেল। আর এখানে হচ্ছে আমি একটা ফেস প্যাক দিয়ে নিব, যেহেতু বাবুরা ওই রুমে আছে। আমি চিন্তা করলাম ঘরটা গুছাবো, তো ফেস প্যাকটা মুখে দিয়ে তারপরে ঘরটা গুছাবো। তো এই তো ঘর গুছানো শেষ, আর আমার ফেস প্যাকও শুকায় গেছে এর মধ্যে। আর বাবুরা ওই রুমে আছে, ওদেরকে আবার আমি সেরেলাক্সটা খাওয়াবো, এই কারণে সেরেলাক্সটা গুলায় নিতেছিলাম, যে সেরেলাক্স গুলায় ওদেরকে খাওয়ানোর জন্য। আর এক ফিটার দুধ বানিয়ে নিছি, কারণ সেরেলাক্স খাওয়ার পরে ওরা দুধটা খাইতে চায়। আর এখানে তিন প্যাকেট যেহেতু প্যাম্পাস দেখতেছেন, তিন প্যাকেট না, দুই প্যাকেট প্যাম্পাস আর এক প্যাকেটে হচ্ছে কাপড়। আজকে ওদের কাপড়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এর একটা কারণ আছে, কখন যে মানুষের মানে পরিবর্তন হয় তা বলা যায় না। আমার যেহেতু আল্লাহর রহমতে দুইটা বাবু, তো ওদের জামা কাপড়, এত জামা কাপড় আমার লাগবেও না, কারণ এগুলো আমি পরবর্তীতে কি করবো, রাইখাই দিব শুধু শুধু। তো একজন চাইছে, একজন ভাইয়া চাইছে যে ওদের মানে ওনার মেয়ে হইছে, তো মেয়ের জন্য জামা চাইছে। তো আমি জামাগুলো আবার গুছায় ব্যাগের মধ্যে রেখে নিছি।
তো ব্যাগের মধ্যে কি কি জামা আমি রাখছি সেটা আপনাদের আজকে শেয়ার করব। আর এখানে আরেকটা কথা শেয়ার করি, শুধু যে এগুলো পুরান জামা পুরান জামা না, মানে ওরা তো বেশি দিন ইউজ করতে পারে নাই, বাচ্চারা তো হুট করে বড় হয়ে যায়, তো পুরান নতুন মিলানোই আছে। আর নতুন কয়েক সেট জামা আমি বাবুর আগেই দিয়ে আসছি ওই বাবুটারে। আর প্রথমে বলছিলাম, মানে উনি পুরান জামাই চাইছিল, তো আমি বলছি যে ভাইয়া পুরান জামা দিলে আবার আপনি কি মনে করেন, এই কারণে নতুন জামাই দিলাম। তো নতুন জামা কয়েক সেট আমি দিয়ে আসছি আগেই। তো উনি বললো যে না আপা, নতুন জামা দিছেন ঠিক আছে, কিন্তু আমরা তো গরিব মানুষ, সবার তার সামর্থ্য হয় না, আর আপনি ছোটো বাবুর জামা দিয়ে কি করবেন, ওই জামাগুলো দিয়ে আমার মেয়ে পরতে পারবে। তো কথাটা শুনে খুবই খারাপ লাগছে যে আসলেই তো ওরা তো মানে বাবুটা তো পরতে পারবে, আর এই জামাগুলো তো মানে রাইখা দেওয়া হবে শুধু শুধু। তা আমি এদিকে ওদের জামাগুলো ভাঁজ করে নিতেছিলাম, যেই যেই জামা দিব বাবুকে। তো এদিকে একটা কাহিনী বলি, যে এই ভাইয়াটা চাইছে ওই ভাইয়াটার সম্পর্কে। যেহেতু আমি ওনার ফেস রিভিল করতেছি না, ওনার নাম রিভিল করতেছি না, উনি কোথায় থাকে এটাও মেনশন করতেছি না, তো বলি উনি হচ্ছে আমাদের বাসার আশেপাশেই থাকে একজন লোক। তো উনি মূলত একটা ব্যবসা করে, ঝালমুড়ি বিক্রি করে। তো ঝালমুড়ি বিক্রি করে ওনার যখন নাকি আমি আমার বাবু হয় না তখন আমি হাঁটতে যেতাম দশ নম্বর। তো দশ নম্বর আমি আর আমার ভাবি একদিন হাঁটতে যেতেছি, তো উনি আমাদের বাসার সামনেই বসে, তো পরিচিত মানুষ। আমি আর ভাবি ঝালমুড়ি খাবো, তো ঝালমুড়ি নিলাম ওনার থেকে। তা বলতেছে কি যে পাঁচশো টাকার নোট ভাবির কাছে। তো বলতেছে ভাই পাঁচশো টাকার নোট ভাঙতি তো নাই, যে ভাঙায় দেন। আমরা পঞ্চাশ টাকার মতো মুড়ি নিছি, পঞ্চাশ ষাট টাকার মতো এরকম মুড়ি নিছি। তো ভাইয়ারে বলতেছি ভাইয়া ভাঙায় দেন। ওনার কাছে ভাঙতি ছিল কিন্তু উনি দিবে না। উনি বলতেছে যে না আমি ভাঙায় দিব না, আগে জানলে তো আপনাদের কাছে মুড়ি বিক্রি করতাম না। হুম, পাঁচশো টাকার নোটাই না আপনি বলতেছেন ভাঙা ভাঙতি দিতে, ভাঙতি নেই, আপনার কাছে মুড়ি কিনছেন কেন? তো আমরা বলছি যে ভাইয়া আমরা তো মুড়ি খাবো এই কারণেই কিনছি, নোট ভাঙানো আমাদের মেন ই ছিল না। তো আমি বলতেছি যে ভাইয়া দেন না ভাঙতি। বলে যে ভাঙা কই থেকে আইনা দিবেন, আপনি আইনা দেন, আমি ভাঙায় দিতে পারবো না। তো ভাঙায় দিতে পারবো না, আমরা আর কিছু বলি নাই। ভাবি মানে বলতেছে আমি যাই, আমি বললাম যে না সমস্যা নাই আমিই যাই ভাঙায় নিয়ে আসি। তো ওনার থেকে আমরা সদাই কিনছি, তারপর উনি ভাঙতি দেয় নাই, যে ব্যবহারটা করছে। আবার বলছিও যে ভাইয়া আমি কিন্তু আপনাদের বাসার ওদিকেই থাকি, আপনি আমাদের বাসার ওইখানেই বসেন, আপনাদের পরিচিত। বলে পরিচিত হন আর যাই হন আপনার আমি দিব না, আপনি ভাঙাই না দেন। তারপরে মনে করেন ওনার থেকে সদাই কিনছি, ওনার উচিত ছিল ভাঙায় দেওয়া, তাও উনি দেয় নাই। আর অন্য সব দোকান থেকে তো আমি সদাই কিনি নাই, সদাই নাই না কিনলে তো ভাঙতি দেয় না সচরাচর। তো তারপরেও একজন লোক ভাঙতি দিছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর ওই লোকটার জন্য দোয়া করি আল্লাহ ওনার ভালো করুক, কারণ সচরাচর মানুষ দিতে চায় না। তো উনি ভাঙতি দিছে, তারপর ওনার ভাঙতিটা দিলাম আর বললাম যে আপনি যে ব্যবহারটা করছেন এটা ঠিক করেন নাই।
আমরা তো আপনার থেকে মুড়িই খাবো, মুড়িটা নিতেছিলামই, কিনেই তো নিতেছিলাম, তাহলে আপনি ভাঙতি দিলেন না? বলে আগে জানলে তো বিক্রিই করতাম না, আপনারা তো তাও দিছি। পরে আমরা আর বেশি কথা বাড়াইনি, উনি অনেক খারাপ ব্যবহার করছে আর অনেক কিছু বলছে, সেগুলো মনে নেই। তো যাই হোক, তারপরে তো আর এই লোকটার সাথে আর কথাবার্তা হয় নাই, আর ওনার থেকে মুড়িও আমরা খাইনি, এর পরবর্তীতে আর কিনি নি। তো যাই হোক, এর মধ্যে আমি আমাদের বাসায় যাই আসি, ওই লোকে আবার দেখছে আমার দুইটা বাবু হয়েছে। তো আমার হাজব্যান্ড একদিন বাজারে ধইরা বলতেছে যে ভাইয়া আপনার তো দুইটা বাবু হয়েছে, অনেক জামা কাপড় আছে, আমার মেয়ে হয়েছে, আমার মেয়ের জন্য জামা দিন। তো আমার হাজব্যান্ড আবার ওনারে চিনে নেই, বলতেছিল যে আমার আইসা বলতেছে যে জানেন আজকে না একজনে যারা জামা চাইছে। তো আমি বলছি যে না, যারা জামা দেওয়া যাবে না, আর কে চাইছে, শুধু শুধু নতুন জামা কিনা দিন, পুরান জামা দেওয়া দরকার নেই। তো উনি বলতেছে আমার তো খেয়াল নাই, লোকটারে দেখলে আমি চিনবো। তো কিছুদিন আগে আমি আমাদের বাসা থেকে আসতেছি, এর মধ্যে হঠাৎ করে উনি বলতেছে কি ওই যে ওই লোকটারে দেখতেছেন না, উনি আমার থেকে জামা চাইছে। তো আমি বললাম যে এই লোকে চাইছে? তারপরে আমি ওনার কাহিনীটা বললাম, জানেন এই লোকে এরকম এরকম খারাপ ব্যবহার করছে, অনেক কিছু করছে। তো আমার হাজব্যান্ড বললো কি আমিও একদিন দেখছি একজনের সাথে এরকম ব্যবহার করতে। তো আমি বললাম যে না, দিব না আর জামা, মানে এই লোকের জামা দিব না। তো আবার চিন্তা করলাম যে না, বাবুটা তো আর কিছু করে নাই, আর আমি যদি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করি তো আমি তো ওনার মতোই হয়ে গেলাম। পরে চিন্তা করলাম যে না থাক, ওনার জামাটা দিই, আর উনি যে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে এটা ওনার বলার দরকার নেই, বললে হয়তো উনি কষ্ট পাইতে পারে, বা যেই কারণে দিলাম এর বিপরীত হইতে পারে। তো এই কারণে আমি আর ওনারে কিছু বলি নাই। তো এই মানুষের যে কখন কি পরিবর্তন হয় বলা যায় না। তো আমি মনে করি সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখা উচিত সবার। আর এই কথাটা শেয়ার করার এই কারণ যে কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, আল্লাহ কখন কারে কি করে সেটা বলা যায় না। আর আমি যদি ওই লোকটা বলতে পারতাম যে আপনি আমার সাথে এই খারাপ ব্যবহার করছেন, আজকে আপনার মেয়ের আমি জামা দিতেছি, তাহলে এটা খোটা হয়ে যেত। তো আমিও চাই না এরকম কিছু করতে। আর এখানে হচ্ছে যে যারার আরও কিছু জামা আছে, এহসানের আরও কিছু জামা আছে, তো এগুলো আমি বক্সে করে রেখে দিছি, এই বক্সে করেই মানে খাটের নিচে রাখি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আল্লাহ সবাইকে ভালো করুক, ভালো রাখুক, হেদায়েত দান করুক, আল্লাহর কাছে এই দোয়া। আর এখানে হচ্ছে ওদের আরও জামা, মানে ছোট ছোট সেন্টু গেঞ্জি টাইপের, এগুলা নরম, অনেক নরম জামাগুলা, কিন্তু এই জামাগুলো বাবুর লাগবো কিনা আমি জানি না। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।